হাই ফ্রেন্ডস, ডিএ মামলার রায় এখনও কিন্তু সুপ্রিম কোর্টেই রিজার্ভ রয়েছে। এর মধ্যেই কর্মচারী মহলের এখন একটাই প্রশ্ন যে ডিএর মামলার যেহেতু রায় এখনও বাকি, এদিকে রাজ্য বাজেট আসন্ন, ডিএ বাড়তে পারে এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে যে এই বাজেটে ডিএ বাড়বে এবং সেই ডিএ বাড়লে তা কতটা বাড়বে। তো যেমনটা কিন্তু মনে হচ্ছে প্রত্যেকবার যেমন বাড়ে 3% বা 4%, তো এরকম বাড়বে নাকি এর থেকে বেশি বাড়বে সে বিষয়ে কিন্তু নিশ্চিত কোনো ধারণা এখন কেউ দিতে পারছে না। তার কারণ আপনারা জানেন যে সরকারের ডিএ নিয়ে মনোভাবটা ঠিক কোন পজিশানে রয়েছে, এটা নতুন কথা নয়। তো এখন যে ভোটের মুখে একটা বাজেট, তো সেই বাজেটে ডিএ তো বাড়বে এটা কিন্তু এক প্রকার নিশ্চিত। এবার সেটা কত শতাংশ সেই বিষয়ে এখন কোনো ধারণা নেই। 3% 4% বাড়তে পারে অথবা তার থেকে বেশিও হতে পারে, কিন্তু 3 মিনিমাম এটা বাড়বেই এমনটা কিন্তু ধরে নেওয়া যায়। তো ডিএ মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সর্বোচ্চ আদালতের এই মামলার পরবর্তী শুনানি ও রায়ের তারিখ নিয়ে এখন কিন্তু কিছুই নেই, কিছুই জানা নেই, সমস্তটাই হচ্ছে ধোঁয়াশার মধ্যে রয়েছে আপামর জনসাধারণ। আইনি প্রক্রিয়ার এই দীর্ঘসূত্রিতার কারণেই কর্মীদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য বাজেটের দিকেই তাকিয়ে রয়েছেন এই লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনভোগীরা। সুপ্রিম কোর্টের রায়ের আগেই রাজ্য সরকার নিজের ইচ্ছায় ডিএ ঘোষণা করবে কি না সেটাই কিন্তু এখন দেখার বিষয়। যেহেতু বাজেট, পেনশনার, ফ্যামিলি পেনশনার তারা কিন্তু আশা করছেন যে যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে, আপনারা জানেন এখন এই শীতকাল চলছে, তাতেও বাজারে সবজির যা দাম তাতে রীতিমতো ছ্যাঁকা খাচ্ছে সাধারণ মানুষ। কারণ এই সময় টমেটো, বিশেষ করে টমেটোর দামটাই আমি লক্ষ্য রাখি বেশি, যে যেখানে টমেটো গ্রামগঞ্জে টমেটো লোক খাচ্ছে না, মানে খেয়ে পারছে না, সেখানে শহরে সেই টমেটো এখনও 60 টাকা কেজি কিভাবে বিক্রি হয়। তো এ একটা বিষয় রয়েছে, মাঝখানে অনেক চক্র কাজ করে, তারাই হচ্ছে দামটা এভাবে বাড়ায়। তো এখন পেনশনার, ফ্যামিলি পেনশনাররা তারা কী করবেন? তাদের তো ওইটুকুই হচ্ছে সম্বল যেটুকু তারা পেনশন পান। তো তার সেই সংখ্যা, নাম্বারটা, টাকার যে সংখ্যাটা, সেটা যদি বৃদ্ধি না হয় তাহলে তারা কোথায় যাবেন? এটা একটা মানে বিশাল দুশ্চিন্তার বিষয় এই মুহূর্তে। এবার রাজ্য বাজেট পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ ভোটের আগে এই বাজেট, এদিকে রাজ্য সরকার ডিএ দেবে না বলে লড়াই করে যাচ্ছে, অন্যদিকে কর্মচারী সংগঠন ডিএ আদায় করবে বলে লড়াই করছে, আর সেই আবহে ভোট এবং বাজেট। তো এই যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, তো সেই জন্য কিন্তু বাজেট। এদিকে রাজ্য সরকারের বেশ কিছু প্রকল্প চলছে, আপনারা জানেন। বর্তমানে সেই সংখ্যাটা 100-র কাছাকাছি, 100-র কাছাকাছি প্রকল্প কিন্তু এই মুহূর্তে চলছে, যেগুলো খুবই জনপ্রিয়। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার একটা অন্যতম, যেটা হচ্ছে ভোট কেনার সবথেকে বড় বিষয়। তো সেই সমস্ত বাজেট কিন্তু বাজেটে সেগুলো থাকবে। সেই জনপ্রিয় প্রকল্পগুলি কিন্তু ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবে এই বাজেট, সেটাই কিন্তু মনে করা হচ্ছে। অন্যদিকে রাজ্যের নিজস্ব যে সমস্ত সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলো রয়েছে সেগুলো রয়েছে। তো এর মধ্যে আবার কেন্দ্র সরকারের যে আর্থিক বঞ্চনা সেটাও রাজ্য সরকারের কাছে রয়েছে, কারণ সত্যি সত্যিই কেন্দ্র সরকার থেকে অনেক টাকাই হচ্ছে রাজ্য সরকার এই মুহূর্তে পায় না, কারণ বিভিন্ন প্রকারের দুর্নীতি, তার জন্য হচ্ছে অনেক টাকা আটকে রাখা হয়েছে, বিশেষ করে আবাস যোজনা। সুপ্রিম কোর্ট যদিও আবাস যোজনার যে টাকা যত তাড়াতাড়ি সম্ভব কেন্দ্রীয় সরকারকে দিয়ে দেওয়ার কথা বলেছে, তো সেটাও কিন্তু এখনও পর্যন্ত ছাড়া হয়নি। তাহলে টাকার অভাব, অন্যদিকে জনপ্রিয় প্রকল্পগুলোকে বজায় রাখতে হবে, অন্যদিকে সরকারি কর্মচারী সংগঠন তাদের ক্ষোভ কিছুটা প্রশমিত করতে হবে, তা না হলে সামনে নির্বাচন। তো এখন দেখার যে সেই দিকটা কি হয়। তো 2026-এর নির্বাচনের আগে সরকার এই অলিখিত রীতি বজায় রেখেই বাজেটেই কিন্তু কর্মীদের জন্য অন্তত এক কিস্তি দিয়ে ঘোষণা করতে পারে, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। অন্তত এক কিস্তি, সেটা কত হতে পারে? 3% বা 4% হতে পারে। এখন দেখার বিষয় যে সেটা কতটা কি হয়, সেদিকে আমরা নজর রাখছি, আপনারাও নজর রাখবেন। চ্যানেলে যারা নতুন তারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।